মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার ইমামপুর ইউনিয়নের বাগাইকান্দি গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকাল দশটা ছয় মিনিটে আগুনের ঘটনা ঘটে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, সকাল দশটা ছয় মিনিটে আগুনের সংবাদ পাওয়ার পর গজারিয়া ফায়ার স্টেশনের দুইটি ইউনিট সকাল দশটা তেত্রিশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছায়। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, সকাল দশটা ছয় মিনিটে অগ্নিকাণ্ডের সংবাদ পাওয়ার পর গজারিয়া ফায়ার স্টেশনের দুইটি ইউনিট সকাল দশটা তেত্রিশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। দীর্ঘ প্রচেষ্টার পর সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত হয়েছে। অগ্নিকাণ্ডে রেনু মিয়া ও সিরাজ প্রধানের দুইটি বসতঘর এবং আসবাবপত্র সম্পূর্ণ পুড়ে যায়। এছাড়াও আগুন নেভানোর সময় পানি ব্যবহারের ফলে ইনসান আলী ও শুকুর আলীর ঘরের আংশিক ক্ষয়ক্ষতি হয়। এতে মোট চারটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অগ্নিকাণ্ডে আনুমানিক পনেরো লক্ষ টাকা ক্ষতি হয়েছে। তবে সৌভাগ্যবশত এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করে Gazaria fire station station officer Mohammad Firoz Mia জানান, দ্রুত পদক্ষেপ নেওয়ায় বড় ধরনের ক্ষতি হয়নি ও প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে। Rahid Hossain, news seven two hundred T V.